আপনারা দেখছেন বাংলা এগিয়ে। উনত্রিশ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পরিচালনায় শ্রীমতি শিখা সাহা, প্রাক্তন বিধায়ক তারক বন্দ্যোপাধ্যায় ও প্রাক্তন পৌরপিতা সুব্রত হালদারের স্মৃতি উদ্যোগে এক বিশাল স্বেচ্ছায় রক্তদান শিবির ও কম্বল প্রদান করা হলো। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত আর কি বলছেন কর্তৃপক্ষরা। দেখতে থাকুন বাংলা এগিয়ে।
ঘুমোতে ঘুমোতেও চিঠি লিখে বলতেন এবং মানুষকে সেবা করতেন। সেই মানুষকে আমরা হারিয়েছি। তাদের তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি। তাকেও আমার।
তুমি ওইদিকে ঘুরে যাও না, তোমার ছবিটা আসছে, দিদির মুখটা আসছে।
কম্বলের চাদর বিতরণ করছে রক্তদাতাদের কে আমাদের আট নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরমাতা এবং জনপ্রিয় পৌরমাতা শ্রীমতী শিখা সাহা মহাশয়া যারা রক্ত দিচ্ছেন তাদের হাতে কম্বল বিতরণ করছেন এবং চাদর বিতরণ করছেন। প্রচুর লোক।
দাঁড়া দাঁড়া, সিনিয়ররা রয়েছে, এদিকে দাঁড়া।
এটা দেখো, এটা
দাও দাও দাও।
যখন সজীব থাকে
আপনাদের সর্বম প্রাণে মহান যাবে।
উনিশ নম্বর ওয়ার্ড আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির এবং তার সাথে চাদর বিতরণ দেখতেই পাচ্ছেন, খুব বড় করে প্রোগ্রামটি হচ্ছে।
এই প্রাণ চঞ্চলতা বজায় রাখার জন্যই কিন্তু এত কিছু। চলে গেলে তো করে কবরে ভূতে ধরবে বা জীবাণু ধরবে, মাটিতে কবরে পুঁতে দেবে বা পুড়িয়ে দেবে।
এবং আমরা জানি, আমরা পৌর প্রতিনিধি বলে নয়, আমরা তো প্রচুর যুব সংগঠনের সাথে জড়িত।
তাই মানুষ থাকতে মানুষের সেবা করতে হবে, কোনো মেকি নয়।
যে কোনো প্রোগ্রাম করতে গেলে একটা সিস্টেমে করতে হয় এবং আমাদের রোববারে প্রচুর এই সংক্রান্ত প্রোগ্রাম থাকে এবং করতে ভালো লাগে, বরং না থাকলে মনে হয় যে কিছু ফাঁকা ফাঁকা যাচ্ছে।
সেই মেকি কথায় বিশ্বাস করে না আমার কাউন্সিলর, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর। তাই একের পর এক জনকল্যাণমুখী কর্মসূচি, কখনো কর্মদান কর্মসূচি, রক্তশীল রক্তদান, কখনো বস্ত্র বিতরণ, কখনো ওই সেই কর্মসূচিগুলো মানুষ কোথায় কোথায় আটকে যাচ্ছে, কোথায় মানুষের বেসিক সমস্যা, এই বেসিক সমস্যা প্রতিদিন দেখা যায় ওয়ার্ড অফিসে।
এবং এই উনিশ নম্বর ওয়ার্ডের এই প্রোগ্রামটি শিখা সাহা আমাদের অঞ্চলের পৌর প্রতিনিধির উদ্যোগে হচ্ছে, রয়েছেন তার সাথে আমাদের ব্লক প্রেসিডেন্ট শ্রী মনাংশু চ্যাটার্জি এবং তাদের সব সংগঠনের সকলে রয়েছে, যুব সংগঠন, ছাত্র সংগঠন তারা রয়েছেন।
কাউন্সিলর বসে আছে, রাজনৈতিক কর্মীবৃন্দরা বসে আছে সেবা করার জন্য।
এছাড়া প্রত্যেকটি উইংস উনিশ নম্বর ওয়ার্ডের সকলে পার্টিসিপেট করে প্রোগ্রামটি করছে।
আজকে তাদের আত্মপ্রকাশ এই মঞ্চে।
খুব সুন্দর প্রোগ্রাম এবং এই যে সকলে মিলে থেকে শেষ অবধি থাকা, শুরু থেকে শেষ অবধি কোনো মানুষের অসুবিধা হচ্ছে কিনা, তাদের কি প্রয়োজন, তাদের কি না প্রয়োজন, এই জিনিসগুলো দেখা কিন্তু একটি বিশেষ অঙ্গ যে কোনো প্রোগ্রামের।
রক্তদান শিবির চলছে, রক্তদান করুন, লোভে নয়। লোভ তো অত্যন্ত নিকৃষ্ট জিনিস, লোভ তো মানুষকে খুন করে। আনন্দে, চরম এবং প্রাকৃতিক আনন্দে রক্তদান করুন, আয়ু জীবনের পরম্পরা বজায় রাখতে।
তাদেরকে সাধুবাদ জানাই এবং আমি সব প্রোগ্রামেই চেষ্টা করি আসার।
ধন্যবাদ।
এনাদের অঞ্চলের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত, আজকে নয় বেশ কিছু বছর। আপনারাও এসছেন, আপনাদেরও সহযোগিতা আছে। প্রেস মিডিয়া একটি আমাদের বিশাল অঙ্গ, যে কোনো প্রোগ্রাম প্রচারের হয় আপনাদেরই মাধ্যমে। তো আমরা এসে আমাদের ভালো লাগে যখন দেখি যে এত লোক সহযোগিতা করেছে, অংশগ্রহণ করেছে, এটা দেখতেও আমাদের ভালো লাগে। কারণ আমাদের মুখ্যমন্ত্রী আমাদের এটাই শেখান, মানুষের সেবায় সবসময় থাকতে হবে, দরজায় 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 ঘরে ঘরে পৌঁছে যেতে হবে। ঠিক যেরকম আনন্দ আহ্লাদও করতে হবে, তার সাথে কিন্তু প্রোগ্রাম এবং গুছিয়ে প্রোগ্রাম করা কিন্তু একটি আর্ট, যেটা আমাদের এই ওয়ার্ডে আমি দেখেছি ছেলেরা কিন্তু খুব সুন্দর করে করে ওঠে। তাদেরই চেষ্টা, তাদেরই প্রচেষ্টা, আপনারা সাধুবাদ জানান, আপনারা থাকুন পাশে, এটাই আপনাদের কাছে।
আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করে থাকি, যেটা আমাদের অঞ্চলের মাননীয় বিধায়ক তারক বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন আর সুব্রত হালদার, উনিও এখানকার জনপ্রতিনিধি ছিলেন। তো ওনাদের স্মরণ করার জন্য আমরা এই রক্তদান শিবিরটা করে থাকি। তারা যে কাজটা করে গেছে সমাজে মানুষের জন্য, সেই জন্যই তাদেরকে স্মরণ করা। শুধু একটু ফুল দিয়ে স্মরণ করলে মনোতৃপ্তি হবে না, সেই জন্য আমরা ব্লাড দিয়ে, রক্ত দিয়ে, সেই রক্তটা যে আমি আজকে রক্ত দিলাম, সেই রক্তটা একটা মানুষের কাজে লাগবে, এই কাজটার মাধ্যমে আমরা তাদেরকে আজকে স্মরণ করতে চাই। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ওনারা যে প্যাকেজ এনেছে সেই প্যাকেজ শেষ হয়ে গেছে, এত ডোনার, মানে ওনাদের যে মানুষ ভালোবাসে তার প্রমাণটা মানে এখানে চিত্রটা সেটাই দাঁড়াচ্ছে। তো আমাদের মধ্যে দেখেছিলেন তো আমাদের মাননীয় মন্ত্রী, অঞ্চলের বিধায়ক শশী পাঁজা, তিনিও এসেছেন, বক্তব্য রেখে গেলেন। পূজা পাঁজা সহ আমাদের বাবলুদা, মনাদা, প্রত্যেকে, রাজেশ সিনহা, প্রত্যেকে এসে তাদেরকে স্মরণ করে গেছেন। তো এই প্রোগ্রামটা আমরা ঠিক এই সময়ে করি, আর সেই তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই কম্বল বিতরণটাও যে অসহায় মানুষের হাতে একটা কম্বল আমরা তুলে দিচ্ছি।
কতজন মানুষ আজকে কম্বল পেলেন?
হ্যাঁ,
কতজন মানুষ কম্বল পেলেন?
এখন ইতিমধ্যে হয়ে গেছে তো প্রায় একশোর ওপর হয়ে গেছে, এখনো আছে, এখনো আছে, অনেক অনেক মানুষ আছে। আমাদের চলবে, এটা চলতে থাকবে বিকেল পর্যন্ত, এই বিতরণটা আমাদের চলতে থাকবে।
দেখুন, আমাদের যেটা আমাদের যেটা মূল মন্ত্র হচ্ছে একটাই,
যে উপলব্ধি, চিন্তা শক্তি আমাদের থাকার দরকার, সেটা আমরা বা আপনারা দেখাচ্ছেন, এটাই সবথেকে বড় ব্যাপার।
যেটা ওনারা আমাদের শিখিয়ে গেছেন এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, সেটা হচ্ছে যে করিতে প্রাণ, যে করিবে দান, হয় নাই তার ক্ষয়।
তাই আমি সকলকে আমার ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
রক্তদান মানে তো মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সাহায্য করা।
তবে একটা কথা বলতেই হবে, এখানে স্টেজে উঠে প্রথমে যে জিনিসটা আমি পান করেছি, অর্থাৎ লঙ্কা দেওয়া একটা চা, সেই চাটা সত্যি খুব ভালো হয়েছে।
স্বামীজিও সেই এক কথা বলছেন যে সবার উপরে মানুষ, মানুষের উপরে কেউ নেই। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা বিশ্বাসী।
তবে মনে রাখতে হবে,
মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন যে মানুষের পাশে থেকে মানুষকে সেবা করা।
লবণ এবং লঙ্কা এই দুটোই কিন্তু গুণ সম সমমানে আসে।
রক্তদান উৎসবও তাই, মানুষের মানুষের পাশে থেকে মানুষের সঙ্গে একসঙ্গে সবাই মিলে আমরা একসঙ্গে চলছি, এটাই আমাদের।
কোনো আমি করে গেলাম যাতে আরো বেশি করে সেল হয় সেটার জন্যে।
করি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী এবং মমতা বন্দ্যোপাধ্যায় অতীতকে কোনোদিন ভুলে যান না।
যাই হোক, সবাই ভালো থাকবেন।
তাই আজকে যাদের নামে হচ্ছে, একজন ছিলেন বিধায়ক, একজন পৌর প্রতিনিধি, তাদের অতীতকে আমরা ভুলিনি, তাদের কাজকে ভুলিনি, তাদের কাজকে স্মরণ করেই আজকে এই রক্তদান, কম্বল দান, অর্থাৎ মানুষের প্রয়োজনে লাগে এরম কাজ করাই আমাদের উদ্দেশ্য।
রক্তদান শিবিরের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। কিন্তু শেষ করার আগে সৌমেনদা সম্বন্ধে একটু বলে যায়, উনি খুব ভালো মনের মানুষ এবং সঞ্চালনা খুব ভালো সুন্দরভাবে করে, ওনাকেও আমার প্রণাম রইল।
এটাই মমতা ব্যানার্জির আদর্শ, আমরা সেই আদর্শ মেনে চলি।
সবাই।